হরে কৃষ্ণ। জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর রথযাত্রা মহোৎসব দু হাজার পঁচিশ উপলক্ষে আজকে যে বর্ণাঢ্য শোভাযাত্রা, আসলে সত্যিকার অর্থে ইন্দ্রদ্যুম্ন রাজার কৃপায় আজকে এই জগন্নাথ দেব যেসব ভক্তরা মন্দিরে আসতে চায় না বা ভগবানকে ভালোবাসতে চায় না, সমস্ত জীবেরা যারা ভগবানের কৃপা আশীর্বাদ থেকে বঞ্চিত, তাদেরকে জগন্নাথ কৃপা করার জন্য শ্রী মন্দির ছেড়ে রাজপথে ভক্তদের দর্শন দেওয়ার জন্য আজকে এই এই দিনে রথযাত্রার মাধ্যমে সমস্ত ভক্তদের কৃপা বর্ষণ করার জন্য সে রাজপথে বেরোয়। যারা এই জগন্নাথ দেবের রথযাত্রা মহোৎসবে রথে দড়ি স্পর্শ করবে, জগন্নাথ দেবের খিচুড়ি মহাপ্রসাদ, কলা, আপেল, আম, কাঁঠাল, বিশেষ করে জগন্নাথ দেবের কাঁঠাল প্রসাদ আস্বাদন করবে। আর সবশেষে যারা এই নৃত্যগীত কীর্তনের মাধ্যমে জগন্নাথ দেবকে তার নিজ মন্দির থেকে, শ্রী মন্দির থেকে রথের দড়ি টেনে গুন্ডিচা মার্জন মন্দির, গুন্ডিচা দেবীর মন্দিরে জাস্ট মাসির বাড়ি নিয়ে যাবে, তারা এই জন্মেই ভগবত ধামে যাবে। আমরা শ্রী শ্রী রাধামাধব মন্দির ইস্কন patuakhali র পক্ষ থেকে সকলকে কৃষ্ণপ্রতি ও শুভেচ্ছা জানাই। অবশ্যই সবাই সুন্দর, সুষ্ঠু এবং শৃঙ্খলাভাবে জগন্নাথ দেবকে রথের দড়ি ধরে টেনে নিয়ে আবার আমাদের মাঝে এই জগন্নাথ দেব কৃপা করবে নদিন পর। এই জন্য সকলকে রাধামাধব মন্দির ইস্কনের পক্ষ থেকে সাদর সম্ভাষণ। হরে কৃষ্ণ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
মহোৎসব হচ্ছে এই রথযাত্রা সারা পৃথিবী ব্যাপী।
আজকে শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা দুই হাজার পঁচিশ উপলক্ষে আজকে যে পুণ্যার্থীরা, দর্শনার্থীরা এসেছেন, তাদের সবাইকে জগন্নাথের কৃষ্ণপ্রতি শুভেচ্ছা জানাচ্ছি।
সবাইকে অনেক ধন্যবাদ আমাদের এভাবে জানানোর জন্য। হরে কৃষ্ণ। তো এই পর্যায়ে আমি অনুরোধ করব, আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সিনিয়র ভক্ত, আমাদের অত্যন্ত সুহৃদ, সদ্য অবসরপ্রাপ্ত স্যার, আমাদের গৌতম স্যার।
তো আমরা গভীর আনন্দের সহিত উৎসবমুখর পরিবেশে বর্তমান সরকারের আমলে অত্যন্ত শান্তিপূর্ণ এবং নিরাপত্তার সহিত এই রথযাত্রা উৎসব শুরু করতে যাচ্ছি।
আমরা তিনি হয়তো patuakhali থেকে তার নিজ উদ্যোগে চলে যাবেন, আমরা খুব ভারাক্রান্ত।
আমি বাংলাদেশ সরকারকে ধন্যবাদ দেই, patuakhali প্রশাসন, পুলিশ, ডিসি মহোদয় সহ সর্বস্তরের জনগণকে ধন্যবাদ জানাই এবং আমরা যেন সবাই আনন্দের সহিত এই উৎসব পালন করতে পারি এজন্য আমরা সবাইকে আবারও কৃতজ্ঞতা জানাই।
তো সবাইকে অনুরোধ করবো আমাদের গৌতম স্যারকে আমাদের মাঝে কিছু বলার জন্য। হরে কৃষ্ণ।
সবার থেকে আমরা আশীর্বাদ কামনা করি। সবাই আসবেন, সবাই অনুষ্ঠানে যোগ দিবেন এবং সবাই ভগবান জগন্নাথের কৃপা যেন আপনারা লাভ করেন সে আশায় রথের দড়ি ধরবেন, জগন্নাথকে দর্শন করবেন। সবাইকে ধন্যবাদ।
এই যে রথযাত্রা কেন পালন করা হয় যদি একটু সংক্ষেপে বলেন।
রথ রথযাত্রা পালন করা হয় যেহেতু ভক্তরা ভগবানকে দর্শন করার জন্য এই কলিযুগে ব্যস্ততার কারণে তাদের তারা কাম, ক্রোধ, লোভ, মোহ, মদের বসে ষড়রিপুর বসে ভগবানকে ভুলে যায়। তাই তারা ভগবানকে ভুলে যাওয়ার কারণে ভগবান নিজে এই দিনে, এই রথযাত্রার দিনে তারা এই জীবকে উদ্ধার করার জন্য তারা রাস্তায় নেমে আসেন, অকাতরে প্রেম বিলান এবং তাদেরকে উদ্ধার করে তার ধামে নিয়ে যান। হরে কৃষ্ণ।
আমরা এসেছি জগন্নাথ দেবের রথযাত্রায়। আমাদের হিন্দু সম্প্রদায়ের একটা আনুষ্ঠা সবচেয়ে বড় আনুষ্ঠানিক অনুষ্ঠান এটা। এখানে মূলত হচ্ছে রথের দড়ি টানলে ভগবানের সান্নিধ্য লাভ করা যায়। তো আমরা সেই কামনায়, সকলের মঙ্গল কামনায় এখানে আসা।
আজকে জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব, এই জন্য উৎসবে আমরা সবাই এই অনুষ্ঠানে সামিল হয়েছি জগন্নাথ দেবের উৎসবে। এই।
রথযাত্রা উপলক্ষে এসেছি, তো র্যালিতে যাব, ভগবানকে দর্শন করব, এই আমাদের মনোবাসা বাঞ্ছনা পূর্ণ করবে ভগবান। এই।